তো দর্শক চলুন সরেজমিন আমরা দেখার চেষ্টা করি বাংলাদেশে এখন পর্যন্ত বৃহত্তম রান্নার যে ডেক, ডেকচি বা রান্নার হাঁড়ি আমরা যেটাই বলি না কেন, আর তো উপরে অর্থাৎ যে ডেকচি সেটি আমরা দেখার আগে প্রথমে একটু চুল্লিটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আর দেখতে পাচ্ছেন যে মূলত এই চুল্লিতে আপনার জ্বালানি হিসাবে লাকড়ি ব্যবহার করা হয়। আর এই যে চুল্লিটি দেখতে পাচ্ছেন, এই চুল্লির উচ্চতা প্রায় আপনার দশ ফিটের মতো, অর্থাৎ আর নিচ থেকে উপরিভাগে দশ ফিটের পরে মূলত আসল যে হাঁড়ি বা ডেকচি আর সেটি বসানো হয়েছে। আর জ্বালানি ব্যবহার করা হয় এই স্থান দিয়ে। আর জ্বালানির জন্য ব্যবহৃত কিছু কাঠও আমরা নিচে আপনার পড়ে থাকতে দেখলাম। তো চলুন আমরা এবার আপনাদেরকে উপরে নিয়ে যাই। উপরিভাগ থেকে মূলত এই ডেক বা হাঁড়ির অপারেশনাল কার্যক্রম অর্থাৎ রান্নার সমস্ত আয়োজন উপর থেকে নিয়ন্ত্রণ করা হয়। অর্থাৎ বাবুর্চি বা রান্নার কাজে যারা কাজ করেন তারা বেসিক্যালি উপরিভাগ থেকে মূলত সমস্ত আয়োজন সম্পন্ন করেন। আর যেহেতু এত বড় একটি আপনার ডেক বা চুল্লি, এটি মানুষের পক্ষে এককভাবে ব্যবস্থাপনা করা সম্ভব নয়, এই জন্য মূলত এখানে আলাদা একটি ক্রেন বসানো হয়েছে। এই ক্রেনের মাধ্যমে এই চুল্লিটি আপনার নিয়ন্ত্রণ করা হয় বা ব্যবস্থাপনা করা হয়। আর রান্নার পর এই যে যে আপনি একটা পাইপ লাইনের মতো দেখতে পাচ্ছেন, মূলত খাবার দাবারগুলো আপনার এই পাইপ লাইন দিয়ে উপর থেকে আপনার নিচে পরিবেশন করা বা ডিস্ট্রিবিউশন আমরা যেটাই বলি না কেন, এটি এই স্থান দিয়ে করা হয়। তো দর্শক, এটি হলো সেই বিখ্যাত রান্নার হাঁড়ি বা রান্নার ডেকচি অথবা দৈত্যাকার আপনি রান্নার পাতিল বলতে পারেন। আর দেখতেই পাচ্ছেন কিছু ব্লেডের মাধ্যমে, অর্থাৎ টেকনিক্যাল কিছু আপনার ব্লেডের মাধ্যমে বেসিক্যালি এই আপনার রান্নার যে ব্যবস্থাপনা সেটি নিয়ন্ত্রণ করা হয়। আর ছোট্ট করে কিছু তথ্য দর্শক আপনাদেরকে শেয়ার করতে চাই এই হাঁড়ি সম্পর্কিত বিষয়ে। এটি হলো মূলত আপনার ওজনের ক্ষেত্রে প্রায় চার হাজার কেজির মতো ওজন এই ডেকচি বা এই হাঁড়ি। এছাড়া এটি আপনার প্রস্থ হলো এগারো ফুট এবং উচ্চতা হলো নয় ফুট। এটি তৈরিতে কম বেশি প্রায় আপনার তিন মাসের মতো সময় লাগে। এছাড়া স্টেইনলেস স্টিলের এই পাত্র তৈরিতে আমরা যতটুকু জানতে পেরেছি প্রায় পঁচিশ লক্ষ টাকার মতো খরচ হয়। এছাড়া পুরো এই ব্যবস্থাপনার যে নিয়ন্ত্রণ ব্যয়, এই নিয়ন্ত্রণ ব্যয় প্রায় আপনার এক কোটি টাকার বেশি।